100 বছরের অধিক এই হার্ডিঞ্জ ব্রিজ অনেক উঁচু হওয়ায় ঈশ্বরদী থেকে পাকশী এই হার্ডিঞ্জ ব্রিজ পর্যন্ত রেল লাইনের নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে চারটি সাঁকো বা টানেল। আজকের এই ভিডিওতে থাকছে এই চারটি সাঁকোর তথ্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
1913 সালে পাকশী হাডিঞ্জ ব্রিজ নির্মাণের সময় ঈশ্বরদী থেকে পাকশী পর্যন্ত রেল লাইনের নিচ দিয়ে যাতায়াতের জন্য চারটি সাঁকো নির্মাণ করা হয়, যার বয়স 100 বছরেরও বেশি। পাকশী স্টেশনের দুই পাশে যাতায়াতের জন্য আছে পাকশী স্টেশন পুল। পাকশী রেলওয়ে স্টেশন এতই উঁচু যে স্টেশনে ওঠার জন্য দুই পাশ দিয়ে রয়েছে সুদীর্ঘ সিঁড়ি। যারা পাহাড়ি অঞ্চলে না গিয়েও পাহাড়ের স্বাদ উপভোগ করতে চান তারা এখানে আসতে পারেন। এটা পাবনা জেলার ঈশ্বরদী থানার পাকশী ইউনিয়নে অবস্থিত। পাকশী রেলওয়ে স্টেশনের এত উঁচু পাশ থেকে মাটি কেটে কৃত্রিমভাবে করা হয়েছে। পাকশী রেলওয়ে স্টেশন থেকে ঈশ্বরদীর দিকে যেতে রূপপুর মোড়ে রয়েছে রূপপুর সাঁকো। এখানে কিছু কথা না বললেই নয়, সাঁকোর প্রশস্ততা কম হওয়ার কারণে এই সাঁকোর ভেতর দিয়ে পারাপারের সময় অনেক যানজটের সৃষ্টি হয়, বিশেষ করে এসএসসি পরীক্ষার সময়। সাঁকোর উচ্চতা কম হওয়ার কারণেও ঈশ্বরদী ইপিজেডের মালবাহী বড় ট্রাক এই সাঁকোর ভেতর দিয়ে যেতে পারে না। রূপপুর মোড় থেকে কিছু দূর যেতেই এই বাঘল সাঁকো। এই সাঁকোর পাশে আছে অনেক দোকানপাট এবং বাড়িঘর। মানুষজন সহজেই এই সাঁকোর মধ্য দিয়ে এপার থেকে ওপারে যেতে পারে। সাঁকোগুলো দেখতে অনেক সুন্দর হলেও এর প্রশস্ততা এবং উচ্চতা বর্তমান চাহিদার থেকে অনেকটাই কম। বাঘল সাঁকো থেকে একটু দূরে গেলেই দেখা যাবে এই সাঁকো। এই সাঁকোতে রেলওয়ে কর্তৃপক্ষের দেওয়া কোনো নাম আমার চোখে পড়েনি, তবে স্থানীয় দোকানপাটের সাইনবোর্ডে এই সাঁকোর নাম baghol dotola shako দেখতে পাওয়া যায় এবং মানুষের মুখে মুখেও এই একই নামই শোনা যায়। বাঘল দোতলা সাঁকোর এখানে একটি মজার বিষয় আছে। ঈশ্বরদীর মধ্যে এটা এমন একটি জায়গা যেখানে আকাশপথ, রেলপথ, সড়কপথ এবং জলপথ একসাথে আছে। পায়ে হাঁটার রাস্তার নিচ দিয়ে পানি প্রবাহিত হয় বলে এই সাঁকোকে মানুষজন দোতলা সাঁকো নামে ডাকে। পাকশী থেকে ঈশ্বরদী পর্যন্ত আনুমানিক 5 কিলোমিটারের মধ্যেই 100 বছরের অধিক বয়সের এই চারটি সাঁকো অবস্থিত।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।